হঠাৎ বাংলাদেশে এলো রুশ যু/দ্ধ/জাহাজ, এই নিয়ে চলছে নানা আলোচনা। ঠিক সেই মুহূর্তে মস্কোতে ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানে বসেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। এই মুহূর্তে ভারতের সবচেয়ে বড় উদ্বেগ আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ। এই সন্ত্রাসবাদই এখন ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম হাতিয়ার। সন্ত্রাসবাদকে সামনে এনে অন্য দেশের বিষয়ে পদক্ষেপ ঠিক করছে নয়াদিল্লি। বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক ফোরামেও সন্ত্রাসবাদের বিরুদ্ধে আওয়াজ ওঠাচ্ছে দেশটির প্রতিনিধিরা। ডিসেম্বরে ভারত সফরের পরিকল্পনা রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ভারত ও রাশিয়ার মধ্যে অনুষ্ঠিত হবে সর্বোচ্চ স্তরের কূটনৈতিক ও কৌশলগত সংলাপ। এই সংলাপ কেবল দ্বিপক্ষীয় সম্পর্ককে শক্তিশালী করবে না, বরং বৈশ্বিক রাজনীতিতে দুই দেশের সমন্বিত অবস্থানও নিশ্চিত করবে।
Торговли нашей страны с партнерами.
আমেরিকার সঙ্গে ভারতের সাম্প্রতিক সম্পর্কের প্রেক্ষাপটে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে পুতিনের ভারত সফর। তার আগেই মঙ্গলবার ক্রেমলিনে তার সঙ্গে বৈঠক সেরেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এর আগে মস্কোয় সাংহাই সহযোগিতা সংস্থার সরকার প্রধানদের বৈঠকে অংশ নেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। এই বৈঠকে জয়শঙ্কর আবারও সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, ভারত তার নাগরিকদের নিরাপত্তায় সার্বভৌম অধিকার প্রয়োগ করবে। আন্তর্জাতিক অঙ্গনে সমন্বিত উদ্যোগের প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি বলেন, বিশ্ব সম্প্রদায়কে সন্ত্রাসবাদের সব ধরন ও রূপের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে হবে। এ সময় সন্ত্রাসবাদ মোকাবেলায় ভারতের উদাহরণ টানেন জয়শঙ্কর।
You mentioned six this year so far.
সন্ত্রাসবাদের বিষয়ে কোনো অজুহাত বা উপেক্ষার সুযোগ নেই এবং সন্ত্রাসবাদকে হালকা করে দেখানোর কোনো অবকাশ থাকতে পারে না বলেও মন্তব্য করেন জয়শঙ্কর। তিনি স্মরণ করিয়ে দেন, সাংহাই সহযোগিতা সংস্থা গঠিত হয়েছিল সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ এবং উগ্রবাদকে মোকাবেলায়, যা সময়ের সঙ্গে আরও জটিল হয়ে উঠেছে। সন্ত্রাস বিরোধী লড়াইয়ে ঐক্যবদ্ধ অবস্থানের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে জয়শঙ্কর বলেন, এসসিওকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিজের কাঠামো ও পদক্ষেপ আরও শক্তিশালী করতে হবে। এদিকে এই বৈঠকের একদিন আগেই চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করেছে রাশিয়ার নৌবাহিনীর আধুনিক যু/দ্ধ/জাহাজ গ্রিমিয়ার্সি। ৫ দিনের শুভেচ্ছা সফরের অংশ হিসেবে জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। সোমবার জাহাজটি আগমনের পর চট্টগ্রাম নৌ অঞ্চলের পক্ষ থেকে চিফ স্টাফ অফিসার জাহাজটির কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানান। এ সময় নৌবাহিনীর সুসজ্জিত বাদক দল ঐতিহ্যবাহী ব্যান্ড সঙ্গীত পরিবেশন করে। এই সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা, প্রশিক্ষণ ও পেশাগত জ্ঞান বিনিময়ের নতুন সুযোগ সৃষ্টি হবে বলে আশা করছেন বাংলাদেশের নৌবাহিনীর কর্মকর্তারা।